Saloni Hansda.
Hansda.
ঠিক আছে।
হুম।
আপনি মায়ের আরাধনা করেন এবং আপনার ভরও আসে।
হুম।
সকাল 10টার সময় আপনি বললেন, তখন আপনি ভক্ত দেখেন আপনার ভরের মাধ্যম দিয়ে।
হ্যাঁ, সকাল 10টায়। হুম। হুম হুম।
সাংসারিক অশান্তি থাকে, চাকরির ক্ষেত্রে থাকে, অনেকের বাচ্চা হচ্ছে না, অনেক মানসিক রোগ থাকে, অনেক গায়ে ব্যথা থাকে, এই ধরনের সমস্যার কি এখানে সমাধান পাওয়া যায়?
হ্যাঁ। হুম। হুম। হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, সমাধান করা যায়।
আপনি যে সমাধানটা করেন সেটা কি কোনো মাদুলির দ্বারা করেন? মাদুলি টাদুলি দেন আপনি?
হ্যাঁ, মাদুলি দেওয়া হয়। আর যারা খুব ব্যথা হয়, হাঁটতে পারে না, উঠতে পারে না, বসতে পারে না, তাদেরই আমি তেল তেল দিয়ে, কাঁচা হলুদ দিয়ে, অকান্ত পাতা দিই, সেটা ওরা দক্ষিণ আমি বলে দিই, ওইটাই বেটে নেবেন।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা
বেটে হালকা একটু গরম করে নেবেন, সেইখানে বসাবেন।
আচ্ছা। আমি যখন এই মায়ের মন্দিরেতে এসে পৌঁছলাম তখন কিন্তু ভর হয়ে গেছে, মানে ভক্ত দেখা হয়ে গেছে। তো অনেক রিকোয়েস্ট করলাম, তারপর উনি মায়ের মন্দিরে এসে আমার ক্যামেরার সামনে কিছু কথা বলার চেষ্টা করলেন, বা আমি যেটা জিজ্ঞেস করলাম সেটা উনি উত্তরও দিলেন। তো যাই হোক, আর তোমাদেরকে বলবো একটা কথা, যে দেখবে যেখানে ডিমান্ড নেই সেখানে কিন্তু কাজ হয়। আমি মায়ের কাছে জিজ্ঞেস করলাম যে মা এখানে ক্রিয়াকর্ম করতে গেলে কীরকম ডিমান্ড আছে? বলে কিচ্ছু না, মানুষ 5-10 টাকা দিয়ে প্রণামী দেবে, এতেই যথেষ্ট। তো বন্ধুরা, যে সমস্যা নিয়ে আপনি আসবেন, একদম মূলত আমি যেটা শুনলাম, যেসব সকল মায়েদের সন্তান হচ্ছে না, একদম কিন্তু খুব ভালো জায়গা এই আদিবাসী পাড়াতে রয়েছে একটি মানস মায়ের মন্দির, আপনারা এসে একবার জন্য দেখতে পারেন। আচ্ছা মা, আপনি বললেন যে সমস্ত রকমের প্রায় যে কোনো সমস্যাই সমাধানে মায়ের কাছে এলে পাওয়া যায়।
হুম।
তা আমি বলবো যে মাদুলিটা আপনি দেন সেটা কি সঙ্গে করে নিয়ে আসতে হবে না এখানে এলে পাওয়া যায়?
এইখানে মা ওষুধটা পাওয়া যাবে।
এখানে পাওয়া যাবে।
হ্যাঁ, মাদুলিটা কিন্তু নিয়ে আসতে হবে।
আচ্ছা, মাদুলিটা বাড়ি থেকে নিয়ে আসবে।
হ্যাঁ, মাদুলিটা নিয়ে আসতে হবে।
আচ্ছা, হ্যাঁ।
এইখানে শুধু ওষুধটা মাদুলিতে ভরে দেবে।
আচ্ছা, এখানে কাছে পিঠে কিনতে পাওয়া যায় না যদি কেউ ভুল করে না?
হ্যাঁ, এইখানে হ্যাঁ, কাজীপিঠেই কিনতে পাওয়া যাবে। কিন্তু মাদুলিটা নিয়ে আসবেন, মা ওষুধটা তোমাদের ভরে দেবে।
আচ্ছা আচ্ছা, আমার ধরুন সমস্যা তো অনেক রকমের থাকে, সমাধান তো আপনি করিয়ে দিচ্ছেন, তা আপনি এর বিনিময়ে কী নেন?
হুম। না, আমি কিছু নিই না।
কিছু নেন না।
না,
ভক্তি ভরে মানুষ যা দেবে তাই আপনি গ্রহণ করেন,
তাই ওরা যা দেবে আমি তাই নেবো, কিন্তু মানুষ কাছে আমি কিছু চাই না, কিছু চাই না।
তাই না? কিছু চান না, এটা খুব ভালো কথা। আপনি maa monosar আরাধনা করছেন, মায়ের মূর্তি এখানে সারা বছরই থাকে, আর বছরে একটিবার আপনার মাকে নিরঞ্জন করেন, সেটা বললেন 25শে ভাদ্র।
হুম। হ্যাঁ, সারা বছর। হ্যাঁ, 25শে
মাকে নিরঞ্জন করেন, আবার একটা নতুন মা নিয়ে এসে এখানে প্রতিষ্ঠা করেন।
হ্যাঁ, আবার নতুন মা, হ্যাঁ, নতুন মা এখানে প্রতিষ্ঠা হয়।
আজকে আমি আপনাদেরকে একটা নতুন জায়গায় ভিজিট করাবো, ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আমি এসেছি জিতুপাড়াতে, ঝাপটার ঢাল থেকে নেমে সামান্য কিছু পথ, আর বাসে করে এলে হলদিদেপাড়া থেকে নেমে কিছুটা পথ। আমার পেছনে যে মন্দিরটা দেখতে পাচ্ছেন সেই মন্দিরটা হচ্ছে maa monosa দেবীর মন্দির, আর এটা একদম আদিবাসী পাড়ার গ্রাম। তো এই মায়ের মন্দিরেতে যিনি সেবিকা তার সঙ্গে আমি কথা বলবো। তো এখানে মূলত কী কী সমস্যার সমাধান হয়, মানে আপনারা না শুনলে মিস করবেন। মাত্র 7 বছর উনি ভক্তদের সেবা দিচ্ছেন জিতু গ্রামের শালিনী মা। এই 7 বছরের ভক্তদের দেওয়া দানেতেই তৈরি হয়ে গেল মনসা মায়ের এক নতুন মন্দির। আর এই মন্দিরেতেই রয়েছেন maa monosa দেবী এবং তার পাশেই রয়েছেন একটি পীর বাবা। আর এখানকার ফোন নাম্বারটা আমি ভিডিওর মধ্যেই দিয়ে দেবো, আপনারা একটু সতর্ক থেকে নাম্বারটিকে নোট করে নেবেন। আর ইনি হচ্ছেন জিতুপাড়ার saloni maa, মনসা মায়ের প্রধান সেবিকা। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে ভক্ত দেখাতে পারবো না, কিন্তু শালিনী মায়ের মুখ থেকে কিছু কথা আমি আপনাদেরকে শোনাবো। গ্রাম্য পরিবেশেতে রয়েছে মনসা মায়ের মন্দির। জায়গাটা বেশ সুন্দর এবং চতুর্দিকে গাছপালা পরিবেষ্টিত। তন্ত্র সাধনায় ততটা সিদ্ধহস্ত নন, তবে মনের ভক্তি আর ভালোবাসার জোরে মাকে কিন্তু কাছে পেয়েছেন। আর মায়ের ঠিক গর্ভগৃহের পাশেই রয়েছে একটি পীর বাবা। আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন, এইটা হচ্ছে মায়ের গর্ভগৃহ, আর সেই গৃহের একদম বারান্দাতে রয়েছে একটি পীর বাবা। আর এখানেই আরাধনা করেন আমাদের এই শালুনি মা। আর শালুনি মায়ের মুখ থেকে আমি আপনাদেরকে সমস্তটা শোনাবো। চলুন তাহলে ভিডিওটা শুরু করি। একটা কথা বলি, এখানে মায়ের মনসা মন্দিরের পাশে মানে পীর বাবার মতো একটা কিছু দেখা গেল, মানে দেখলাম, তো ওটা কিভাবে এখানে এলো একটু যদি বলেন।
হুম হুম। ওইটা
হ্যাঁ বলুন।
ওইটা এসছে মানে আমাদের এখানে এসছে, ওই পীর বাবাটা এসছে যে আমি বাইরে গিয়েছিলাম, যে রাস্তার মধ্যে সেটা আমাকে পেয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, তারপর থেকে ওই পীর বাবার সেবা আপনিই করেন তো? না আপনিই করেন?
আমি করি। হ্যাঁ, পীর বাবা আমাকে বলেছিলেন, পীর বাবা আমাকে বলেছিলেন আমাদের খুব বাড়িতে খুব দুঃখ কষ্ট হচ্ছিল তখন, কিন্তু মায়ের তখন আগে চলে এসে, মায়ের মানে মা আগে চলে এসেছিলো, তারপরে বাবাটা চলে এসেছে।
হ্যাঁ। আচ্ছা
তখন আমাদের বাড়িতে অনেক খুব দুঃখ কষ্ট খুব ছিল, আমাদের বাড়িতে খুব অভাব ছিল।
আচ্ছা
যখন আমি একবেলা খেতে পারছিলাম, একবেলা পাচ্ছিলাম না। আর বাড়িতে সব সময় জ্বর জ্বালা অসুবিধা আমাদের বাড়িতে সব সময় থাকছিল। যে রাস্তাঘাটে সেই কিন্তু বাবা আমি পেয়েছিলাম। যখন আমার সবসময় আমাদের বাড়িতে দুঃখ সুখ হয়, তখন আমি সব সময় মানে বাবাকে আমি অপরবালাকে সবসময় প্রার্থনা করতাম। আমাদের আদিবাসীতে বলে, বাবা চাঁদু বাবা, আমার অত কষ্ট দিচ্ছি কেন, আমাদের বাড়িতে অভাব কেন অত?
আচ্ছা। আচ্ছা। তারপর উনি সেই বাবা সেই থেকে আপনি যখন করছেন, বাবাকে এনেছেন, তারপর থেকে কি সেই সমস্যাগুলো দূর হয়েছে?
যখনই হুম হ্যাঁ হ্যাঁ, কিছুটা আমাদের সমস্যা অনেকটা দূর হচ্ছে। আমার স্বামী একটু ভালো আছে, আমার ছেলে ভালো আছে, মেয়েটা ভালো আছে। তার সংসারে মানে জ্বর জ্বালা থেকে, আপদ বিপদ থেকে একটা আমরা রক্ষা পেয়েছি।
আচ্ছা। আচ্ছা।
তার থেকে মা বাবাকে আমি সেবা যত্ন করি।
আচ্ছা, আপনিই করেন?
হুম হুম
আচ্ছা, আপনি যে এই মায়ের সেবা করছেন, আনুমানিক কতদিন হলো আপনি করছেন?
হুম। 7 বছর পর।
7 বছর।
হুম।
তার আগে কি মায়ের অন্য কেউ সেবা করতেন নাকি না আপনিই নিয়ে এসেছেন মাকে, প্রতিষ্ঠা করেছেন আপনি?
এটা আমি নিয়ে এসেছি।
আচ্ছা, আপনি এনেছেন, আপনিই প্রতিষ্ঠা করেছেন।
হ্যাঁ।
মানে পুকুরঘাটে মাকে দেখেছিলেন আপনি, তারপর থেকে কি মাকে বাড়িতে নিয়ে এসে প্রতিষ্ঠা করেন?
হুম। না, ওইখানে আমি জল তুলতে গিয়েছিলাম।
আচ্ছা।
জল তুলতে গেলে তখনই মানে হঠাৎ করে একটু কীরকম চলে এলাম, তখনই আমার ভয় খুব চেঁচিয়ে হলো। তখনই বলছি, তুমি ভয় করছিস? তুমি ভয় করিস না, আমি তো, আমি মা তো।
Kali maa
হুম।
হ্যাঁ, দিয়ে বলছি, মা তুমি কে মা? আমি মনসা মা। তোমার কিছু ভয় করবি না, আমি তো আছি।
আচ্ছা। আচ্ছা।
মা আমি তুমি তোমার আসছি আমার কাছে, আমার তো কিছুই নাই, আমি কি করে তোমাকে রাখবো, কি দেবো? আমি মাকে বলেছি, মা বলেছে না, আমি তো আছি, আমি দুঃখ কষ্ট থেকে আমি তোমাকে উদ্ধার করবো, তোমার ভালো হবে।
যদি আপনি আপনাদের ভাষায়, মানে আদিবাসী ভাষাতে যদি আপনি বলেন যে কী সমস্যার আপনি সমাধান করেন বা কী কী সমস্যা মেনলি আপনি মায়ের এই যে সেবা করছেন, সেটা যদি একটু আপনাদের ভাষায় বলেন তাহলে আপনাদের সম্প্রদায়ের যেসব মানুষজন আছেন তাদের একটু বুঝতে সুবিধা হবে, যদি একটু বলেন।
হুম হুম, বেশ। ᱦᱩᱸ ᱤᱧᱟᱹᱜ ᱧᱩᱛᱩᱢ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ saloni ᱦᱟᱸᱥᱫᱟ, Channa ᱥᱤᱛᱩᱝ ᱴᱚᱞᱟ ᱨᱮᱱ ᱠᱟᱹᱱᱟᱹᱧ᱾ ᱟᱹᱰᱤᱜᱮ ᱡᱩᱫᱤ ᱟᱯᱮᱭᱟᱜ ᱫᱩᱠ ᱠᱚᱥᱴᱚ ᱦᱮᱱᱟᱜ ᱛᱟᱯᱮ ᱠᱷᱟᱡ ᱱᱚᱰᱮ ᱪᱟᱱᱱᱟ ᱥᱤᱛᱩᱝ ᱴᱚᱞᱟ ᱜᱚᱜᱚ ᱴᱷᱮᱡ ᱯᱮ ᱦᱤᱡᱩᱜ ᱛᱟᱵᱚᱱᱟ᱾ ᱚᱱᱮᱠ ᱠᱤᱪᱷᱩ ᱥᱚᱢᱟᱫᱷᱟᱱ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ ᱟᱨ ᱠᱳᱱᱳ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱ ᱛᱟᱠᱚᱣᱟ᱾ ᱜᱚᱜᱚ ᱵᱟᱵᱟ ᱟᱥᱤᱨᱵᱟᱫ ᱟᱯᱮ ᱢᱚᱱᱮ ᱵᱷᱚᱠᱛᱤ ᱯᱮ ᱦᱮᱡ ᱞᱮᱱᱠᱷᱟᱡ ᱟᱯᱮᱭᱟᱜ ᱫᱩᱠ ᱠᱚᱥᱴᱚ ᱡᱚᱛᱚ ᱪᱟᱵᱟᱜ ᱛᱟᱯᱮᱭᱟ᱾ ᱚᱱᱮᱠ ᱠᱤᱪᱷᱩ ᱢᱟᱱᱮ ᱫᱩᱠ ᱵᱤᱯᱚᱫ ᱨᱮᱱᱟᱜ ᱜᱚᱜᱚᱭ ᱮᱢ ᱫᱟᱲᱮᱭᱟᱠᱚ ᱠᱟᱱᱟ ᱟᱨᱮ ᱢᱚᱡᱽ ᱫᱟᱲᱮᱭᱟᱠᱚ ᱠᱟᱱᱟ᱾ ᱢᱟᱱᱮ ᱡᱟᱦᱟᱸᱭᱟᱜ ᱥᱟᱫᱟ ᱥᱤᱨᱟᱯ, ᱚᱠᱚᱭᱟᱜ ᱞᱟᱞ ᱥᱤᱨᱟᱯ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱ ᱛᱟᱠᱚᱣᱟ, ᱪᱟᱸᱫᱳ ᱨᱮ ᱵᱟᱨ ᱫᱟᱱ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ ᱚᱱᱟ ᱨᱮᱱᱟᱜ ᱛᱮ ᱡᱟᱦᱟᱸᱭᱟᱜ ᱞᱟᱡ ᱨᱮ ᱯᱟᱛᱷᱚᱨ ᱢᱮᱱᱟᱜᱼᱟ, ᱡᱟᱦᱟᱸᱭᱟᱜ ᱢᱟᱱᱮ ᱜᱚᱨᱢᱤ ᱢᱟᱱᱮ ᱜᱷᱟᱣ ᱢᱮᱱᱟᱜ ᱛᱟᱠᱚᱣᱟ, ᱡᱟᱦᱟᱸᱭᱟᱜ ᱞᱟᱡ ᱨᱮ ᱠᱮᱱᱥᱟᱨ ᱦᱚᱸ ᱛᱤᱸᱜᱩᱱ ᱠᱟᱱ ᱛᱟᱠᱚᱣᱟ, ᱚᱱᱟ ᱠᱚᱨᱮᱱᱟᱜ ᱦᱚᱸ ᱡᱚᱛᱚ ᱜᱮ ᱨᱟᱱᱮ ᱜᱚᱜᱚᱭ ᱮᱢᱚᱜ ᱠᱟᱱᱟ᱾ ᱟᱨ ᱜᱚᱜᱚ ᱴᱷᱮᱡ ᱯᱮ ᱦᱮᱡ ᱞᱮᱱᱠᱷᱟᱡ ᱜᱚᱜᱚᱣᱟᱜ ᱟᱥᱤᱨᱵᱟᱫᱽ ᱛᱮ ᱟᱯᱮ ᱡᱚᱛᱚ ᱜᱮᱯᱮ ᱵᱩᱜᱤᱜ ᱛᱟᱵᱚᱱᱟ।
হুম। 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 হুম।
ᱟᱨ ᱡᱚᱛᱚ ᱦᱚᱲ ᱜᱮ ᱦᱤᱡᱩᱜ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ ᱟᱨ ᱡᱚᱛᱚ ᱦᱚᱲ ᱜᱮ ᱱᱤᱭᱟᱹ ᱵᱷᱤᱰᱤᱭᱳ ᱫᱚ ᱧᱮᱞ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ। ᱟᱨ ᱜᱚᱜᱚ ᱴᱷᱮᱡ ᱜᱮ ᱟᱯᱮ ᱦᱤᱡᱩᱜ ᱯᱮ, ᱡᱚᱛᱚ ᱥᱚᱢᱟᱫᱷᱟᱱ ᱢᱮᱴᱟᱜᱼᱟ। ᱡᱟᱦᱟᱸᱭᱟᱜ ᱡᱩᱨᱤᱯᱟᱹᱨᱤ ᱨᱮ ᱥᱚᱝᱥᱟᱨ ᱨᱮ ᱟᱹᱰᱤ ᱟᱸᱴ ᱚᱥᱟᱱᱛᱤ, ᱨᱩᱣᱟᱹ ᱦᱟᱹᱥᱩ ᱛᱮᱠᱚ ᱡᱚᱵᱮ ᱟᱠᱟᱱ, ᱫᱩᱠ ᱠᱷᱚᱡ ᱵᱟᱠᱚ ᱥᱟᱦᱟᱜ ᱠᱟᱱ ᱟᱨ ᱫᱩᱠ ᱨᱮᱜᱮ ᱱᱤᱛᱚᱜ ᱢᱮᱱᱟᱜ ᱠᱚ, ᱜᱚᱜᱚ ᱴᱷᱮᱡ ᱦᱮᱡ ᱠᱟᱛᱮ ᱟᱯᱮ ᱡᱚᱛᱚ ᱥᱚᱢᱟᱫᱷᱟᱱ ᱦᱩᱭᱩᱜ ᱛᱟᱯᱮᱭᱟ ᱟᱨ ᱟᱯᱮᱭᱟᱜ ᱥᱚᱝᱥᱟᱨ ᱨᱮ ᱥᱟᱱᱛᱤ ᱦᱤᱡᱩᱜᱼᱟ।
ঠিক আছে, আপনাদের ভাষায় একটুখানি বলুন যে আপনি কত টাকা নেন, আপনাদের ভাষায় বলুন, আর আপনি যদি না নেন সেটাও বলুন।
ᱟᱨ ᱦᱤᱡᱩᱜ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ ᱜᱚᱜᱚ ᱴᱷᱮᱡ ᱫᱚ ᱟᱵᱚᱣᱟᱜ ᱫᱚ ᱪᱮᱫ ᱦᱚᱸ ᱵᱟᱭ ᱦᱟᱛᱟᱣ ᱛᱟᱵᱚᱱᱟ। ᱟᱯᱮᱭᱟᱜ ᱡᱟ ᱠᱩᱞᱟᱹᱜ ᱠᱟᱱ ᱛᱟᱯᱮᱭᱟ ᱤᱱᱟᱹᱜᱮ ᱜᱚᱜᱚ ᱫᱚᱭ ᱦᱟᱛᱟᱣᱟ। ᱟᱯᱮ ᱯᱮ ᱮᱢᱟᱭᱟ 10 ᱴᱟᱠᱟ 5 ᱴᱟᱠᱟ, ᱤᱱᱟᱹᱜᱮ ᱜᱚᱜᱚ ᱫᱚ। ᱜᱚᱜᱚ ᱫᱚ ᱟᱡ ᱛᱮᱫᱚ ᱵᱟᱭ ᱢᱮᱱᱟ ᱫᱮ ᱱᱩᱱᱟᱹᱜ ᱴᱟᱠᱟ ᱤᱢᱟᱹᱧ ᱯᱮ ᱟᱨ ᱱᱩᱱᱟᱹᱜ ᱴᱟᱠᱟ ᱮᱢ ᱠᱟᱛᱮ ᱤᱧ ᱠᱟᱹᱢᱤ ᱛᱟᱯᱮᱭᱟ, ᱚᱱᱟ ᱠᱟᱛᱷᱟ ᱵᱟᱭ ᱢᱮᱱᱟ। ᱟᱯᱮᱭᱟᱜ ᱛᱤᱱᱟᱹᱜ ᱠᱟᱱᱟ ᱤᱱᱟᱹᱜ ᱯᱮ ᱮᱢᱟᱭᱟ, ᱠᱤᱱᱛᱩ ᱜᱚᱜᱚ ᱫᱚ ᱵᱟᱭ ᱠᱚᱠᱚᱭ ᱜᱮᱭᱟ। ᱱᱚᱣᱟ ᱠᱚᱦᱚᱸ ᱜᱚᱜᱚᱭ ᱞᱟᱹᱭᱮᱫ ᱠᱟᱱᱟ।
ঠিক আছে। ভিডিওর মধ্যে আমি আপনাদেরকে ফোন নাম্বারের প্রথম ৮টি অক্ষর দেখিয়ে দিলাম, এরপর যে দুটি অক্ষর থাকবে সেটা আমি কিন্তু ডেসক্রিপশন বক্সে লিখে দেবো। ভিডিওটা আজকের মতো এটুকুই, আবার দেখাবে নেক্সট কোনো ভিডিওতে। তাহলে চলুন একসঙ্গে বলি, জয় মনসা মায়ের জয়।